বনু কুরাইজার যুদ্ধ। বিশ্বাসঘাতকতার আরেক নাম বনু কুরাইজা গোত্র। ইহুদিরা বিশ্বমূলে বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ জাতি হিসেবে চিহ্নিত, যে কারণে তারা বছরের পর বছর, যুগের পর যুগ ধরে কোথাও ঠাঁই পায়নি। হিটলার যখন লাখ লাখ ইহুদিকে মেরেছিল তখনও ইহুদিদের বিশ্বাসঘাতকতার কারণে কেউ তাদের কোথাও আশ্রয় দিতে চায়নি। তাদের বন্ধু ব্রিটিশ পর্যন্ত তাদেরকে নিজের দেশে ঠাঁই না দিয়ে আরবের মরুভূমিতে এনে ফেলে দিয়ে যায়। বনু করাইজার এই যুদ্ধ ইহুদিদের বিশ্বাসঘাতকতার অনন্য এক নমুনা ছিল, যেটাকে আমাদের দেশে কিছু অবিশ্বাসী নাস্তিকেরা গণহত্যা বলে চালিয়ে দেওয়ার জন্য আদা জল খেয়ে নেমেছে। সেটাই ছিল সেই বিশ্বাসঘাতক ইহুদিদের হত্যা করার যুদ্ধ বনু কুরাইজা। কিন্তু ইহুদিদের পূর্বপুরুষরা তো মিশরীয় ছিল, তারা আরবে কিভাবে ঠাঁই পেল? সে ঘটনা জানতে হলে আমাদেরকে একটু আমাদেরকে একটু পিছনে যেতে হবে। মূল ঘটনা হল, ইহুদিরা মূলত আখেরি নবী মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে মদিনায় এসেছিল। তারা তাদের প্রাচীন ধর্মগ্রন্থে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেসব আলামত জানতে পেরেছিল, তার মধ্যে একটি ছিল, তিনি খেজুর গাছে পরিপূর্ণ এক এলাকায় হিজরত করবেন। তৎকালীন সময়ে মদিনা এই হিসেবেই পরিচিত ছিল। তাই ইহুদিরা শামদেশ ছেড়ে মদিনায় চলে আসে, যেন আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়ে ভাগ্যবান হতে পারে। এমনকি জোরপূর্বক মদিনায় আসার পর মদিনার অধিবাসীদের সাথে যখনই তাদের কোন যুদ্ধ বেঁধে যেত, তখন তারা বলত, আমাদের আখেরি নবী যখন চলে আসবেন তখন আমরাই বিজয় হব, তখন তোমাদেরকে দেখে নেব। সহজ সরল মদিনাবাসীরা ইহুদিদের বড় পণ্ডিত মনে করত, আর তাদের সকল কথাকে ভয় করত। এভাবেই জোরপূর্বক ইহুদিরা তাদের এলাকায় বসবাস শুরু করে এবং চক্রবৃদ্ধিহারের সুদ দিয়ে দরিদ্র মদিনাবাসীদেরকে নিজেদের গোলাম বানিয়ে নেয়। শুধু তাই নয়, কোন মদিনাবাসী যদি ইহুদিদের থেকে ঋণ নিয়ে তা পরিশোধ করতে না পারত, তবে সেই ইহুদি সেই ব্যক্তির বাড়ি ঘর সহায় সম্পত্তি সবকিছু বাজেয়াপ্ত করে নিত। এমনকি সেই ব্যক্তির স্ত্রীকে জোরপূর্বক ধর্ষণ করত এবং তার পুত্র সন্তানদেরকে গোলাম বানিয়ে রাখত। সিরাতের অসংখ্য কিতাবে এবং অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে কাব বিন আশরাফ নামক এক ইহুদির ঘটনা বর্ণিত হয়েছে। সহিহ বুখারী এক হাদিসের মধ্যে এসেছে, লম্পট কাব বিন আশরাফকে হত্যা করার জন্য যখন মুহাম্মদ ইবনে মাসলামা তার কাছে যান এবং কৌশল হিসেবে কিছু টাকা তার কাছে ঋণ চান, তখন চরিত্রহীন কাব বিন আশরাফ বলে ওঠে, আমি তোমাকে কিছু টাকা দেব, কিন্তু শর্ত হচ্ছে তুমি তোমার স্ত্রীকে আমার বিছানায় বন্ধক হিসেবে পাঠিয়ে দেবে। নাউজুবিল্লাহ, একটু বিবেচনা করুন, আপনার ঘরে যদি আজ এক মুঠো ভাত না থাকে আর আপনি আপনার প্রতিবেশীর কাছে এক মুঠো ভাতের জন্য যান, আর সে যদি আপনাকে এই শর্ত দেয় যে এই এক মুঠো ভাতের পরিবর্তে সে আপনার স্ত্রীকে ভোগ করবে, এমন ব্যক্তিকে আপনি মানুষ বলবেন নাকি পশু বলবেন? তো এই অবলা মদিনাবাসীরা ইহুদিদের সকল অত্যাচার মুখ বুজে সহ্য করে নিত।
কিন্তু মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন তখন ইহুদিরা সব তখন ইহুদিরা সবকিছু জেনে শুনে মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যাখ্যান করতে থাকে, যেন তাদের সর্দারিত্ব নবীজির হাতে চলে না যায়। তারা যে নবীজিকে চিনতে পেয়েছিল এ সম্পর্কে অনেক হাদিস বর্ণিত আছে। সহিহ বুখারীর সহিহ হাদিসে বর্ণিত আছে, ইহুদি আলেম আবদুল্লাহ বিন সালাম যখন নবীজির দরবারে এসে ইসলাম গ্রহণ করেন, তখন তিনি তাওরাতে বর্ণিত সকল গুণাবলী নবীজির মাঝে দেখতে পান। তখন থেকে ইহুদিরা নবীজির সাথে আরও বেশি করে শত্রুতা করতে থাকে। নবীজি মদিনায় আসার পর ইহুদিদের সবকিছুই প্রত্যক্ষ করছিলেন, তাদের সব অত্যাচার কিভাবে মুসলমানরা সহ্য করে যাচ্ছে সবকিছুই দেখছিলেন। তথাপি তিনি তাদের সাথে সন্ধি করার জন্য হাত বাড়িয়ে দেন, কারণ তিনি রহমতের নবী ছিলেন, যুদ্ধবিগ্রহ চাইতেন না। তিনি মদিনার আসার পরে একটি মদিনা সনদ তৈরি করেন, যেখানে ছিল ইহুদিরা ইহুদিদের ধর্ম অনুযায়ী চলবে, মুসলমানরা মুসলমানদের ধর্ম অনুযায়ী চলবে। তবে মদিনা রাষ্ট্রের নিরাপত্তার জন্য সবসময় ইহুদি এবং মুসলমানরা সম্মিলিত থাকবে। বাইরের কোন শত্রু মদিনা আক্রমণ করলে তারা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করবে এবং ইহুদিরা কখনো মুসলমানদের শত্রুদের সাথে হাত মিলাবে না। মুসলমানরা সব সময় এই সন্ধি মেনে চলত। কিন্তু ইহুদিরা উপরে উপরে মুসলমানদের সাথে মিল থাকলেও অভ্যন্তরীণভাবে কাফের মুশরিকদের সাথে যোগাযোগ রাখত, কারণ তারা মন থেকে কোনোদিনই মুসলমানদের মেনে নিতে পারেনি। তাদের সবচেয়ে বড় সুখ কেন নবী তাদের দলে এলেন না, কেন তাদের যাবতীয় নষ্টামিকে স্বীকৃতি দিয়ে দিলেন না, কেন নবী তাদের বিকৃত ইহুদি ধর্মের অনুসারী হলেন না। এই ক্ষোভে তারা সর্বদা মুসলমানদের ক্ষতি করার চেষ্টা করতে থাকে। বদর যুদ্ধে ইহুদিদের মিত্র কুরাইশ কাফেররা শোচনীয়ভাবে পরাজিত হওয়ায় ইহুদিদের ক্ষোভ যেন উতলে উঠল। অবশেষে তারা প্রকাশ্যে সন্ধি চুক্তি ভঙ্গ করতে লাগল। এরই ধারাবাহিকতায় পঞ্চম হিজরিতে প্রায় তিনটি বৃহৎ যুদ্ধ ইহুদি গোষ্ঠীর বিরুদ্ধে সংঘটিত হয়, যাতে পরাজিত হয়ে ইহুদিরা আবারও সন্ধি করে নেয়। এভাবেই রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এই নিমকহারামদের প্রতি দয়া প্রদর্শন করতে থাকেন। অবশেষে পঞ্চম হিজরির জিলকদ মাসে ঘটল এক মহাযুদ্ধ। মক্কা থেকে প্রায় দশ হাজার যুবকের বিশাল কুরাইশ কাফের বাহিনী পুরনো মদিনাকে ধূলিসাৎ করে দিতে সকল মুসলমানদেরকে একসাথে হত্যা করতে মদিনায় আক্রমণ করতে আসে। তখন মদিনার ভেতরকার মুনাফিক চক্র আর ইহুদিদের তিনটি নিমকহারাম গোত্র বনু কুরাইজা, বনু নজির, বনু কাইনুকা আবারও চুক্তি ভঙ্গ করে সেই দশ হাজার বাহিনীর সাথে যোগ দেয়। পুরনো দিনের নারী পুরুষ শিশু বৃদ্ধ সব মিলে তখন তিন হাজার মানুষও হবে না। আবার রয়েছে মুনাফিক চক্র। এই মুহূর্তেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিখা খনন করে যুদ্ধ চালিয়ে যান।
অবশেষে আল্লাহ তাআলা তার অশেষ দয়ায় মুসলমানদেরকে জয় দান করেন। কাফেরদের দশ হাজারের বাহিনী মাঠ ছেড়ে পালিয়ে যায়। বাকি থাকে মদিনার ভিতরে থাকা তিনটি নিমকহারাম গোত্র। আল্লাহর হুকুমে মুসলমানরা এদেরকে পরাজিত করে এবং এই উগ্র উপজাতি বনু নজিরকে দেশান্তরিত করে। এটা দেখেও বনু কুরাইজা বনু কাইনুকা শিক্ষা নিল না। অবশেষে বনু কুরাইজাও প্রকাশ্যে চুক্তি ভঙ্গ করে সৈন্য প্রস্তুত করে। খবর পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বনু কুরাইজায় যান। দীর্ঘদিন অবরুদ্ধ থাকার পর অবশেষে ইহুদিরা পরাজয় স্বীকার করে। এখন তাদের বিচারের পালা। তারপরেও তারা নত হয়নি। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য পরিকল্পনা করে। তারা পাহাড়ের উপর একটি বড় পাথর রেখে দেয়। নবীজিকে সেখানে আসতে আমন্ত্রণ জানায়। অবশেষে আল্লাহ তাআলা নবীজিকে ওহির মাধ্যমে জানিয়ে দেন তিনি যেন সেখানে না যান। ওদের যদি ইসলামের দাওয়াত গ্রহণ করার ইচ্ছেই থাকত তাহলে তারা নবীজির দরবারে যেতে পারত, কিন্তু তারা সেটি করেনি। এমনকি বিচারের পূর্বে নবীজি যখন দাওয়াত দিয়েছেন তখনও গ্রহণ করেনি। সহিহ বুখারীতে এই ঘটনা বর্ণিত হয়েছে। অবশেষে ইহুদিদের পরিকল্পনা এভাবে ফাঁস হয়ে যায় যে তারা পাহাড়ের উপর থেকে পাথরটি নবীজি যেখানে বসবেন বলে তাদের আন্দাজ ছিল সেখানে ফেলে দেয়। এই পাথরের চাপা পড়ে একজন সাহাবী শহীদ হন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিচারের জন্য তাদেরকেই বিচারক নির্বাচন করতে বলেন। আশ্চর্যের ব্যাপার হল, নিমকহারাম ইহুদিরা নবীজির কাছে ক্ষমা তো চায়নি, বরং বিচারের দায়িত্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেয়নি। তারা বিচারক নির্বাচন করে তাদের মিত্র গোত্রের নেতা সাদ রাদিয়াল্লাহু আনহু কে। অবশেষ সাদ রাদিয়াল্লাহু আনহু ইহুদিদের কিতাব অনুযায়ী ফয়সালা দেন। পুরুষদেরকে হত্যা করা হয় আর নারীদেরকে দাসী বানানো হয়। প্রথমত বনু কুরাইজার প্রতি যে সিম্পেথি দেখায় কাফের মুশরিকরা সে বিষয়ে কিছু বলে নেওয়া যাক। প্রথমত বনু কুরাইজার সব পুরুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়নি, বরং যারা যোদ্ধা ছিল শুধু তাদেরকেই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। সুনানে আবু দাউদ কিতাবে সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, বিশ্বাসঘাতক ইহুদি যোদ্ধাদের মধ্যে যাদের দাড়ি ও পশম ছিল, অর্থাৎ যারা সাবালক ছিল, কেবল তাদেরকেই হত্যা করা হয়েছে। দ্বিতীয়ত তাদেরকে ইসলামের আইন অনুসারে শাস্তি দেওয়া হয়নি, বরং তাদেরকে তাদের নিজস্ব ধর্মীয় অর্থাৎ ইহুদিদের ধর্মীয় আইন অনুসারে শাস্তি দেওয়া হয়েছিল। আমরা আগে আলোচনা করেছিলাম যে মদিনার ইহুদিরা তাদের ধর্ম অনুযায়ী চলবে আর মুসলিমরা চলবে ইসলাম অনুযায়ী। সে মতে ইহুদিদের তাওরাতে লেখা ছিল, যদি তারা কখনো কোনো জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে তাহলে তাদের পুরুষদের হত্যা করা হবে আর নারীদের দাসী বানানো হবে। সে মতেই তারা শাস্তিপ্রাপ্ত হয়েছে। এতে মুসলমানদের দোষ কোথায়? তৃতীয়ত, তাদের শাস্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নির্ধারণ করেননি, বরং ইহুদিদেরই একজন বন্ধু যিনি পরবর্তীতে মুসলিম হয়েছিলেন তার কথা অনুসারেই শাস্তি দেওয়া হয়েছিল। তিনি ছিলেন সাদ রাদিয়াল্লাহু আনহু। ইহুদিরা যদি তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মেনে নিত, তবে রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই তাদের জন্য কোনো সহজ ফয়সালা করতেন। আর এখানে ইহুদিদের আরেকটি দুশ্চরিত্র প্রমাণ পেয়েছে যে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে রাষ্ট্রবিরোধী অপরাধ করার পরেও তারা অনুতপ্ত হয়নি। চতুর্থ বিষয় হল তারা নিরপরাধ ছিল না, তারা রাষ্ট্রদ্রোহিতার সাথে জড়িত ছিল। এছাড়া যারা ক্ষমা চেয়ে ইসলাম গ্রহণ করছে তাদেরকে ক্ষমা করা হয়েছিল। এখন হয়তো মূর্খ নাস্তিকরা চেঁচামেচি করবে, অন্যদেরকে কেন শাস্তি দেওয়া হয়েছে, দোষ তো নেতাদের ছিল। এর উত্তরও সহজ, বাকিরা যদি তাদের আসামি নেতার আনুগত্য না করে মুসলিমদের পক্ষে থাকত তাহলে তো আর কাউকে শাস্তি দেওয়া হতো না। আপনি জানেন আপনার নেতা অন্যায় করছে, তারপরও কেন তার অনুগত্য করবেন? যদি অন্যায় কাজে তার আনুগত্য করেন তাহলে কি আপনিও সমান দোষী নন? অন্যায় কাজে আনুগত্য করা কি সেই অন্যায়কে সমর্থন করা নয়? আর আরেকটা কথা হলো, তাদের নারীদেরকে শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড না দিয়ে যে দাস দাসী হিসেবে রাখা হয়েছে তা কি তাদের উপর মেহেরবানি করা নয়? কারণ দাস দাসীর মর্যাদা, সম্মান, অধিকার ইসলামে কম দেওয়া হয়নি। একটু ভাবুন তো, সেদিন যদি বিশ্বাসঘাতক বনু কুরাইজা আর কুরাইশ নেতারা যুদ্ধে জয়ী হতো, তাহলে মুসলমানদের অবস্থা কেমন হতো? তখন তো মুসলমানদের নারী শিশু কাউকেই রেহাই দিত না, সবাইকে মেরে ফেলত। সেই হিসেবে নবীজি তাদের প্রতি কতটা দয়া করেছেন সেটা তো কল্পনার ও অতীত। এছাড়া ইয়াহুদিদের জন্য এত মায়াকান্না, তো ইয়াহুদিদের আসল চেহারা দেখুন। আজ তারা গাজার হাসপাতালের রোগী, বাচ্চা কাচ্চা সব মেরে সাফ করে দিচ্ছে। সেইখানে বনু কুরাইজার ঘটনায় তো মাত্র দাসী আর দাস বানানো হয়েছিল মাত্র। ইনফ্যাক্ট যুদ্ধে নারী শিশু সবাইকে হত্যা করা লাগবে সেই সমস্ত বহু রেফারেন্স আছে বাইবেলের ওল্ড টেস্টামেন্টে। তাই নবীজি যা করেছেন সেটাই তাদের প্রাপ্য ছিল। তারপরেও যদি কেউ আসামিকে দোষ না দিয়ে যদি বিচারককে দোষ দেয়, সেটা তার বিকৃত মস্তিষ্কের পরিচয়। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা করতে পারে না।